নয় টাকা হলো যে নাম চিনি না সুন্দর হতো যে তার হাত ধরে আর হাত যখন ধরে হাত ছেড়ে দেয় আর নিপ্ধ করে চলছে কিন্তু আমার আমি ডাক নদিয়া খাবার বার পছন্দ করে না আমার স্বামী হুলন্দে খাবারই পছন্দ ডাক নদিয়া খাবার সব পছন্দ করে নাই এই জিনিসটা আমি বুঝি নাই আমি যদি জানতাম আমার স্বামী হুলুন্দে খাবার পছন্দ করে আমি স্বামীর জন্য আমি হুলুন ধরে চলতাম আপনারা ওই বন্ধ করেন আমি আর পার চাসিনা আমি আর বলছি না আমাকে মুক্তি দেন আপনার ওই শান্তিতে থাকেন আজকে রাস্তা হয়েছি আমি রাস্তা পাগা হয়েছে আমার স্বামীর কারণে আমি এখন আমার সাথে দুই মামি করছে কি আমার অববাদ আমি এই সৌভাদের কাছে জানতে চাই আমার দুই ছেলে দুই মেয়ে আমার চারটা ছেলে মেয়ে যে স্বামীর আমি এত শ্রদ্ধা করছি এত ভক্তি তার জন্য আমি তিনটা চারটা রাত যত্ন রয়েছি চারটা থেকে তিনটা সেইটা আমি সে প্রতিদিন বাসায় আসতো এই চব্বিশ বছরে সে বলতে পারবে না সে আমার সাথে সন্ধ্যা কোনোদিন ঘুমাইছে তিনটা থেকে চারটার মধ্যে সে বাসায় আসতো তার হাত পটি পা থেকে তার সবকিছু আমি করতাম এত রাত্রে তুমি কি করত। তার খানা কাজ করতো সে সে রাতে মাল ডেলিভারি দিত এই কারণে সে সবসময় রাত করে আসতো আমি তার জন্য গরম ভাত রান্না করে খাতার ভিতরে বইলে রাখতাম তার আমি গরম ভাত খাওয়াতাম তার নিজের হাতে আমি গোসল করেছি তার নিজের হাতে আমি তার হাত পায়ে নক করছি তার শেপ করছি সে যদি বলতে পারে যে সে আমারে কোনো দিক রাখছে তাহলে আপনারা আমার বিচার করেন আমার স্বামীর সাথে আপনারা কথা বলতে পারবেন এই বিষয়ে আসলে কি আমার অপরাধ এই প্রশ্নগুলো তার পরিবারে মানুষ তারা জিজ্ঞেস করছিল সে বলে আমার চোখে ভাল লাগছে আমার চোখ খারাপ যদি চোখ খারাপই হয় চোখ দুই বছর পরে কেন হইলো যখন চোখ খারাপই হয়েছিল আমার দু এক বছর সংশয় করে তার চোখ খারাপ করে সে আরেক জায়গায় যাইতো আমার ছেড়ে দিত একটা সন্তানের মা হওয়ার আগে তার ছেড়ে দো সন্তান আবি হওয়ার পরে একজন তার নিজের স্বার্থে তার স্ত্রী সন্তান ছেড়ে দিবে

কেন আমার সাথে বৈলামি করছে কি আমার অপর কথা ওই সমাজের কাছে জানতে চাই আমারে পছন্দ করতে আপনারা দেন আমারে কি সে পছন্দ করে বিয়ে করছে ভালোবেসে বিয়ে করছে সব বছর পরে কেন আমি খারাপ হলাম তার শূন্য হাতে আমি ছিলাম আর তার যখন বড় হতেছে কেউ তার পাশ থেকে সে আমাদের সহায় দিয়েছে সে আমার প্রতিনিয়তকে আমি করে আমি চার বাচ্চার মা যারা বিবাহ করছি সে তিন বচ্চার মা তাহলে পবারটা কোথায় পবরটা কোথায় আপনারা বলেন সেই মহিলা বারবার চলে যায় তার স্বামীর কাছে আর বারবার আমার স্বামী তারা আমি আর আমারও বলে এই সাথে নাকি আরও যুক্ত অথচ কোথায় যে রাখছে সেটাও আমি জানি না কি হয়েছিল আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্ক ছিল এটা আমি জানতাম না। আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্কড়া আগে অনেক মহিলার দেশে সম্পর্ক করছে। আমি জানতাম না মহিলার সাথে যে তার সম্পর্ক 2024 সাল ডিসেম্বর মাসের আগের দিন শুক্রবারের দিন সে ওই মহিলার নিয়ে মহিলা ব্যরাতজন যে রে গোপন ভাবে বিবাহ করছে। পরে আমার স্বামী আমার সাথে ফলসফলি অনেক ভাবে অভিনয় করছে বলছে সে অসুস্থ আমি আমার বাচ্চারা বলছি বাবা তোমার অর্ধেক অসুস্থ তোমার অর্ধেক ভালো ডাক্তার দেখাই দেবো আমার কিছু টাকা দাও আমার ছোট ছেলে আমার হাতে বিশ হাজার টাকা দিয়ে বলছে আমার বিশ হাজার টাকা নিয়ে তুমি আমার বাবার এখনো ডাক্তারের কাছে নিয়ে যদি আরো লাগে তা দিব তারপরে যদি না হয় আমার দুটা নিয়ে আছে আমার কিডনি মেঘ করে দেবো পরে আমার শাশুড়ি যখন দেখছে তখন আমি ডাক্তার এসে নিয়ে যাব ও বলে আমার তো কোনো রোগ হই না আমারে কেন ডাক্তারের কাছে নিয়ে ভি আমার যে রোগ হইছে এই রোগের ডাক্তার আমারে ভালো করতে পারবে না আমি তখন বলছি কী রোগ হইছে তোমার যা ডাক্তারে ভালো করতে পারবে না এমন কোন রোগ আছে যে ডাক্তারে ভালো করতে না পারে বাংলাদেশের শিক্ষণ নাই না তোমার আমি বিদেশে নিয়ে যাব তখন বলে কি এই রোগের কোন চিকিৎসা নাই আমি তুমি কী করছো তুমি কি বিবাহ করছো তখন আমার স্বামী হাসা দিচ্ছে কান্নার ভিতরে সে হাসে তারপরে সহসাতন করে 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 নাই তার বোনের কাছে অস্বীকার করছে সে করে নাই তখন আমার ঘর থেকে বের করে দেয় আমি তো বুঝতে পেরেছি সে এই কাজ করছে ওই মহিলা তার বারবার ফোন দেয় আমি অন্য পাগল হয়ে আমার ঘর থেকে বের করে দেয় আজ প্রায় দেড় বছর উপরে হয়ে যায়

কে অপরাধ আমার আমি কম দেখতাম একটা পুলিশের সুখ একটা নারী নারীর সুখ দিতে না পাইলে আমার অপরাধ থাকলে সেটা পরিবারে পরিবার বলতো আমার পরিবার বলতো যে আমার শারীরিক সমস্যা বা আমার বিদ্বেষ অসান পিসে বলে করতো তা তো আমার মন ডল আমি হালকা করতাম যে আমার কবে অপরাধের কারণে আমার সঙ্গে রিকোয়েস করছে যা দয়সটাকে ছিল না আমরা যখন বিয়ে করছে এখন তার কোটে কোটি টাকা হয়ে এসে আমাদের কেন্দ্র লেগেছে আপনি তাকে এই প্রশ্নগুলো করেছেন অবশ্যই করছি আমি হাজার বার করছে সে বল তোর আমার ভালো লাগে না তারে আমার ভালো লাগে আরও বলো তো শরীর স্বাস্থ্য ঠিক কর চিন্তা ভাবনা করে দেখব তবে নাগবো কি না আপনারা বলেন আমার স্বরণ স্বাস্থ্য কার জন্য করেছি আমি আমার কাজ যেমন চব্বিশ বছর পরে আমার এ প্রশ্ন এসে কেন করে আমার শরীর ঠিক করে আসছে আমার জবন কি এখন আসবে না যাবে আর তার যখন কি পঞ্চাশ বছর তার বয়স তার যখন কি এখন ফিরে আসছে সেই সব প্রশ্ন আমারা কেন করে আমার বাচ্চারা চিন্তা করে তো আমি এত অত্যাচারে পড়ে পড়ে আছি শুধু আমার বাচ্চাদের চিন্তা করে আজকে রাস্তা বের হয়েছি আমি রাস্তা উন্নত পাওয়া গেছি আমার স্বামীর কারণে আমার একটা ছেলে করলে হবে ভাবে যে পাশ করছে মেয়ে মা বেশ পরে আমরা পর্দা করে চলছি কিন্তু আমার স্বামী ডাক না খাবার ভালো পছন্দ করে না আমার স্বামী রান্না খাবারই পছন্দ ঢাকনা দিয়ে খাবার সে পছন্দ করে নাই এই জিনিসটা আমি বুঝি নাই আমি যদি জানতাম আমার স্বামী হুলেন রেখা আমার পছন্দ করে আমার স্বামীর জন্য আমি হুলেন হয়ে আমার জীবনটা মেহক বলা দিয়া আজকে দুই সেই মহিলা চলে যায় অপবাদে আমার ছেড়ে দেয় হুমকি দেয় আমার দুটো বা নিয়ে দুটো ছেলে আমি কোথায় যাবো বলেন কি আমার অপরাধ আ চাইনিজ গর্দ্য গিতা আমি আইলে শহরেতে আমি যাই না আমার সন্তান গো চিন্তা করে যাই না এখনো যায় না আমি আমি শুধু ভবিষ্যৎই আসবে একদিন নেগেটিভ শিং ভবিষ্যৎ ভালো আছে আমিই বলছি তোমার টাকা আছে অর্থ সম্পদ আছে আর আমার আল্লাহ আছে আল্লাহ যদি আমার উপর সহায় না থাকতো মহিলা বারবার যায় আর আমার সঙ্গে বারবার কেমন আনে তাদের দেশবাসীর উদ্দেশ্যে সরকারের উদ্দেশ্যে আমি বলি এই সরকার পরগীয় আগে সবচেয়ে আগে পরগিয়ে বমন করুক পরগিয়ায় কঠোর তো কঠোরভাবে করুক এর পর জন্য একটা পরিবারের একটা পরিবার কোনো নাগরিক মায়া যায় কোনো পুরুষ মারা যায় এই পরকে আগে বন্ধ করুক আর একটা বলতে চাই যদি স্ত্রী ভাড়া না হয় তারা সমাজে দশজন দেখে তার বিচার করু। তার বিচারে যদি তার বিহপ তার ভয় আমি বিবাহ করু।

আপনার চোখে তার চোখে পড়ে না যে আপনি এত কান্না করেন আপনার কি তার চোখে পড়ে না যে আপনার কষ্ট আমার আড়াই সালের জন্য আমি রে ঘুমকে তার শূন্য হাত থেকে পর্যন্ত আসছে এখন আমি অবশ্য স্বামী পার থেকে মা পর্যন্ত কম পক্ষে চার ঘন্টা তার চব্বিশটা বছর ঘন্তে টিপছি তার সে গোসল করানো তারে শেপ করানো যখন আমার বিয়ে করছিল বড় বড় জামা পরতো আমি তারে গেঞ্জি পরা শিখাইছি আমি তারা সব জামা পড়া শিখাইছে আমি তারে স্ট্যান্ডার্ড করছি আজকে আমার ভুল লেগেছে আমার কাছে একটা অনুরোধ আমি ভাই বোনদের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে বলি আপনাদের যদি কারো ভালো না লাগে সন্তান আগে ছেলে হওয়ার আগে আপনারা আপনাদের লাইফটা গুছাই নিয়ে সন্তান জন্ম দিয়ে একটু সুখের জন্য ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করেন না তারা বড় হয়ে সমাজে চলবে এই সমাজ তাদেরকে সিজি করবে আর বাপ গেছে গা বাতো আর মা গেছে গা আমার মেয়ে আমার ছেলে যদি একটা বিশ কালার সাথে যদি আমার ছেলের বিয়ে দেই বা আমার মেয়ের বিয়ে করায় আপনারা বলেন এই প্রশ্ন কি আমার ছেলে মেয়েরা আসবে না আদার স্বামী কি তাদেরকে করবে না ছেলের বউরা কি তার স্বামীকে করবে না এইগুলা কি উচ্চারণ হবে না ঘরের ভিতরে যত বাপ ভালো না বাকে মা ভালো না যার কারণে তোর বাপ তোর মা রে গেছে আপনার স্বামী কি আপনাকে এখন তার জীবনে একেবারে চাচ্ছে না দিব এতবারও চাচ্ছে না আমার স্বামী আমার স্বামী চাই না সে আমারই ঘর করতে কিন্তু আমি চাই আমি আমার মন প্রমে যায় আমি বাইকে জীবন আমি তারে মিয়া আপনারও ধরে বসতে চাই আমি চাই একটা জন্তান মিয়া আমি তার মিয়া টলতে চাই আমি তাদের খুব ভালোবাসি আমি টলটা জনবাসি আমার কেউ নাই আমার আল্লাহ আছে আমার চোখের পানি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝেন নাই আমার চোখের পানি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝে না আমি মানুষ বলে আমার কাছে বলি আল্লাহ আমার মেয়ে ছিল তার চোখের পানি তুমি সহ্য করতে পারো নাই আমার চোখের পানি তুমি কেমন সহ্য করো আমার আল্লা ছাড়া কেউ নাই কেন আমার রোজরা আমি কার কাছে ধরবো আমি যদি সামনে পার আমার জীবনের সুখ শান্তির জন্য তাহলে আমার ছেলেমেয়ের ওদের ভবিষ্যৎ অন্ধকার ওদের জীবন নষ্ট কিন্তু আমার লাইফে আমি এমন কিছু ভাবি না যে আমি আর একটা সংসার করবো আমি শুধু চাই আমার স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকতে যত দিন বাঁচে আমি আমার স্বামী সন্তান নিয়ে থাকতে চাই আমি আমার স্বামী রেগে রাখতে চাই ওরকমই আমি বাকি জীবন দেখা খেতে চাই

আমার তিনটা বাচ্চা আছে তোমার চারটা বাচ্চা আছে তোমার স্বামী আমার জোর করে বিয়ে করছে তুমি যদি আমার কাবিন নামার টাকাটা দিয়ে দাও আমি আর কোনোদিন তোমার সংসারে যাবো না

খাইতে চাই অর্ডার নিয়া ও আমার সংসার বাঁচে তোর ভুল যেন ভালো না তোর একি ভাবে ভালোইবো তারপরে আমি বলি বল তুমি জয় করছো না করছো কি মানে আমি তোমার কোনো দাবি নাই তুমি শান্তিতে থাকো আমারে শান্তিতে থাকতে দাও আর ভুল কথা বলতে বলো আমি করতে তোমার যা আমার স্বামী আমাকে দেখতে চাই আমি তুমি যাই করেছ তুমি তোমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকে আর তার স্বামীরা আমি উদ্দেশ্য করে বলতে চাইছে ভাই আপনি আপনার নিচেন কিভাবে নিচেন একমাত্র আপনি জানেন আমি জানি